পুজো দেওয়ার পর বা গোপালের ভোগ গ্রহণ করার পর সেই খাবারটা দিয়ে আমি কি করি। তো একজন আমাকে জিজ্ঞেস করেছিলে গোপালকে ভোগ নিবেদন করার পর যে প্রসাদটা থাকে সেটা কি আমরা খেয়ে নিই নাকি জলে ফেলে দিই। তো তার উত্তর আমি দিয়েছিলাম যে জলে ফেলবো কেন, সেইটা প্রসাদ যেহেতু প্রসাদ হিসাবেই আমরা খেয়ে নিই। তো যাই হোক, আজকে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব যে গোপালকে আমি যে ভোগ নিবেদন করে থাকি সেইটা দিয়ে আমি কি করি। তো প্রথমত গোপালকে কিন্তু আমি তিনবার ভোগ নিবেদন করি। তোমরা যারা পুরনো ভিউয়ার্স আছো আমার, তারা জানো যে গোপালকে আমি তিনবার সেবা দিই, সকালে, দুপুরে এবং সন্ধ্যাবেলায়। তো তিনবার তিন ধরনের খাবার গোপালকে নিবেদন করা হয়ে থাকে। প্রত্যেকবার একই রকম খাবার আমি দিই না, এক এক সময় এক এক ধরনের খাবার দিই। যেমন সকালবেলায় আমি যেটা করি, সকালবেলায় বেশিরভাগ বা প্রত্যেক দিনই বলা চলে ড্রাই ফ্রুটের ভোগ নিবেদন করি, যেমন কাজু, কিশমিশ, কখনো আবার খেজুর। তো ড্রাই ফ্রুটটা সকালে দিয়ে থাকি এবং তার সাথে একটুখানি বাতাসা দিয়ে থাকি। যেহেতু ফল শুধু শুধু দিতে নেই, একটুখানি মিষ্টি কিছু দিতে হয়, তো সেই কারণে বাতাসা দিয়ে দিই অথবা নকুলদানা দিই। তো সেটা হচ্ছে সকালে দিই। এবং দুপুরবেলায় যেটা আমার গোপালকে দেওয়া হয় বেশিরভাগ দিনই, সেটা হচ্ছে ফল। তো দুপুরবেলায় আমি ফলের ভোগ গোপালকে নিবেদন করে থাকি, অথবা কখনো যদি হয় মিষ্টির ভোগ নিবেদন করে থাকি, বা দেখা গেল কখনো হয়তো মিষ্টি বা ফল কোনোটাই ঘরে নেই, তখন খেজুর থাকে। খেজুর এবং ড্রাই ফ্রুট সবসময়ই ঘরে থাকে, তো খেজুর দেওয়া হয় সেই দিন। যখন কিছু থাকে না, ফল বা মিষ্টি কিছু থাকে না, তখন দুপুরবেলায় খেজুরের ভোগ নিবেদন করি এবং তার সাথে বাতাসা দেওয়া হয়। আর সন্ধ্যাবেলায় আমি যেটা করি, সন্ধ্যাবেলায় বেশিরভাগ দিন বা প্রতিদিনই গোপালকে বিস্কিটের ভোগ নিবেদন করা হয়ে থাকে। যে কোনো ধরনের বিস্কিটের ভোগ নিবেদন করা হয়ে থাকে। যদিও ক্রিম বিস্কুট আমি খুব একটা দিই না, আর নোনতা বা মিষ্টি জাতীয় বিস্কিটগুলোই গোপালকে বেশিরভাগ দেওয়া হয়ে থাকে। আর কখনও বা বিস্কিট না থাকলে বা বিস্কিট না হলে কখনও যদি দেখা গেল মিষ্টি জাতীয় কিছু রয়েছে, তখন মিষ্টি জাতীয় কিছু দেওয়া হয়। আর ফলের ভোগটা গোপালকে আমি দুপুরবেলাতেই নিবেদন করি, সন্ধ্যাবেলায় দিই না ফলটা, দুপুরবেলা দিই। বা কখনও দেখা গেল কোনো কারণে হয়তো সকালে, কোনো কারণে হয়তো সকল ঠাকুরকেই ফলের ভোগ দিয়ে পুজো করে থাকি, তো সেইটা খুব কমই হয়। ফলের ভোগটা আমি দুপুরবেলাতেই নিবেদন করে থাকি। তো যাই হোক, এখন আমি যেটা করছি, দেখো পুজোটা দিচ্ছিলাম, আর সকালবেলা এই যে দেখো ড্রাই ফ্রুট দিয়েছি এবং তার সাথে একটুখানি মিষ্টি যেহেতু দিতে হয় তাই একটুখানি বাতাসা দিয়ে দিয়েছি। তো যারা তোমরা নকুলদানা বা বাতাসার ভোগ গোপালকে দিয়ে থাকো, দেখো বাতাসা বা নকুলদানা কিন্তু এমনি এমনি খাওয়াটা যায় না বা খাওয়া উচিতও নয়। তো আমি যেটা করি যে বাতাসাগুলো গোপালকে দিয়ে থাকি, প্রথমত আগে যেটা দিতাম নকুলদানা দিতাম। এবার নকুলদানা দিলে সমস্যা, নকুলদানা খাওয়াও যায় না, আবার অন্য কিছু করা করতে গেলেও সেটা ভালো লাগে না। তো সেই জন্য এখন যেটা করি আমি বাতাসার ভোগটা দিই। আর বাতাসাটা যেটা করি আমি সকালবেলায়, মানে যখন রান্না করার আগে, রান্না করার আগের মুহূর্তে আমি সেই বাতাসা চায়ে দিয়ে দিই। যেমন চায়ে আমরা চিনি দিই, তো চিনির পরিবর্তে আমি বাতাসাটা ব্যবহার করি। এই ক্ষেত্রে বাতাসাটা কাজেও লেগে যায়, ফেলতেও হয় না। আর যদি তোমরা কেউ বাতাসা খেতে না চাও বা কোনোভাবে ব্যবহার করতে না চাও, তাহলে অবশ্যই সেটা পিঁপড়েকে দিতে পারো বা পাখির খাবার হিসাবে ব্যবহার করতে পারো। তো আমি বলবো সেটা না করাই ভালো, যেহেতু অন্যভাবেও আমরা ব্যবহার করতে পারি। তো সেই মতো আমি যেটা করি বাতাসা তুলে রাখি এবং সব কিছুই তুলে রাখি। বাতাসাটা আমি সকালবেলা একদম সকালে যখন রান্না করার আগে সকালের চাটা আমি বাতাসা দিয়ে করি। এবং যেদিন নিরামিষ খাবার হয় বাড়িতে সেই দিন আমি যে কোনো সময় যখন চা করি তখন দিয়ে দিই। কিন্তু আমিষ ওভেনে কখনোই এই বাতাসা দিয়ে চা কিন্তু আমি করি না। মানে আমিষ রান্না হওয়ার পর বা রান্না করাকালীন আমি বাতাসা দিয়ে কিছু করি না, সেইটা রেখে দিই। তো এখন তোমাদের সাথে দেখো আমি শেয়ার করব যে বাতাসা দিয়ে আমি কি করি এবং এই ড্রাই ফ্রুটগুলো দিয়ে আমি কি করি। তো দেখো প্রসাদগুলো আমি সব সরিয়ে দিলাম। সরিয়ে দেওয়ার পর গোপালের মুখ হাতটা মুছে দিলাম, জায়গাটা মুছে দিলাম, বাসিটা হাতে দিলাম এবং এক গ্লাস জল রেখে যাব তুলসী পাতা দিয়ে ঢাকা দিয়ে। তো এই যে দেখো প্রসাদগুলো আমি সব নামিয়ে রেখেছি এবং অল্প পরিমাণেই দিই, যেহেতু বেশি দিলে অনেক থেকে যায়। তো দেখো এইখানে ড্রাই ফ্রুট রয়েছে, খেজুর রয়েছে। তো পুজো দেওয়ার পর সব কিছুই আমি এখানে তুলে রাখি ড্রাই ফ্রুট আর বাতাসাগুলো। তো এখনও সেটাই করছি। তো বাতাসা দিয়ে কি করি সেটা তো বললামই, আমি চা করে ফেলি নিরামিষভাবে। তো বাতাসা দিয়ে এটা করি এবং ড্রাই ফ্রুট বা খেজুর যেগুলো থাকে সেইগুলো আমরা আমাদের যখন মন চায় বা ইচ্ছে হয় তখন খেয়ে নিই। তো এই বক্সেই থাকে সবসময় এবং আলাদা জায়গায় থাকে, রান্নাঘরে থাকে না। তো সেই এইটাকে আমরা যে কোনো সময় যখন যার ইচ্ছে হয় নিয়ে নিয়ে খাই। তো এইখানেই সেটা থাকে, তো ফেলা কিন্তু হয় না, কোনো প্রসাদে আমি ফেলি না, এইভাবে রেখে দিই।
তো এটাকেও এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো এবং যখন যার ইচ্ছে হবে তখন সে এখান থেকে নিয়ে খেয়ে নেবে। এবং তারপরে বলি দুপুরের ভোগটা আমি কি করি। তো দুপুরবেলা আমি যেটা বললাম, আমি ফলের ভোগ নিবেদন করে থাকি গোপালকে, আর কখনও বা মিষ্টির ভোগ নিবেদন করে থাকি। তো ফলের ভোগ নিবেদন করা হলে সেটাকে আমি তুলে নিই, তুলে নিয়ে আর আর ফলের সাথে যেহেতু বাতাসা দিই, বাতাসাটাকেও তুলে আর সেইভাবে চায়ে ব্যবহার করি। আর ফল যেটা থাকে সেইটা আমরা প্রসাদ হিসাবে গ্রহণ করে থাকি এবং মিষ্টি হলেও সেটা আমরা প্রসাদ হিসাবে গ্রহণ করে থাকি। তো সেইটা আর রাখা হয় না, সেটা দিনের দিনই খাওয়া হয়ে যায়। আর ফ্রিজে কখনোই রাখি না গোপালের খাবার, সেটা বাইরেই থাকে এবং দিনের দিনই খাওয়া হয়ে যায়। এবং তারপরে যেটা হয় সন্ধ্যার যে ভোগটা, সন্ধ্যাবেলা আমি বললামই মিষ্টি দিই বা বিস্কিট দিই, বেশিরভাগ দিনই বিস্কিট দেওয়া হয়। তো মিষ্টি যখন দেওয়া হয় তখন তো মিষ্টিটা খেয়েই নেওয়া হয়, এবং বিস্কিট যেটা হয় সেটা দেখো সবসময় খাওয়া সম্ভব হয় না, আর প্রতিদিন সবাই খেতেও চায় না। তো সেইটা আমি যেটা করি, বিস্কিটটা তুলে আমি বিস্কিটের কৌটোর ভেতর রেখে দিই, যেখান থেকে আমরা সবসময় বিস্কিট খাই চা দিয়ে, তো বিস্কিটের কৌটোর ভেতর আমি রেখে দিই। আর যখন চা খাওয়া হয় বা খাওয়ার ইচ্ছে হয় তখন আমরা সেইখান থেকে নিয়ে বিস্কিটগুলো খাই। তো এইভাবে আমি রেখে খাই, কোনো কিছুই ফেলা হয় না বা পিঁপড়ে বা পাখিকে কাউকে দেওয়া হয় না, আমরাই ভোগটা গ্রহণ করি। হয়তো দিনের দিন সেটা খাওয়া হয় না, রেখে দেওয়া হয়, তো ধীরে ধীরে সেটাকে খাই। তো প্রতিদিনই প্রসাদ আমাদের পাওয়া হয়, এটা বলতে পারবো। তো যাই হোক, এই ছিল আমার আজকে ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে নিজেদের মতামতটা আমাকে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, রাধে রাধে।